সুব্রত ঠাকুরের নেতৃত্বে মতুয়া বাড়িতে গঠিত হলো নতুন সংগঠন। সংগঠনের প্রধান উপদেষ্টা শুভেন্দু অধিকারী, অসীম সরকার, স্বপন মজুমদার সহ আরও কয়েক বিজেপি বিধায়ক। সুব্রত নতুন সংগঠনকে সাধুবাদ জানালেন শান্তনু ঠাকুর। ঠাকুরনগর ঠাকুর বাড়িতে একই রেজিস্ট্রেশনে দুটি সংগঠন ছিল আগে। একটি প্রধান ছিলেন তৃণমূল সাংসদ মমতা ঠাকুর, অন্যটির মাথায় ছিলেন শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুর। প্রতি বছর রাস উৎসবের দিনে সংগঠনের নতুন কমিটি তৈরি হয়। এবছর দেখা গেল মঙ্গলবার একই রেজিস্ট্রেশনে তৃতীয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কমিটি গঠন করলেন শান্তনু ঠাকুরের দাদা তথা গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। সেই সংগঠনের প্রধান সেবায়ত শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুরের বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর এবং মা ছবি রানী ঠাকুর। কমিটির উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিধায়ক অসীম সরকার, বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া, বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার সহ একাধিক বিজেপি বিধায়কেরা। কমিটি গঠন নিয়ে সুব্রত ঠাকুর বলেন, সময়ের প্রয়োজনে তৃতীয় সংগঠন গঠিত হয়েছে। শান্তনু ঠাকুরের ওপরে তার কোনো ক্ষোভ নেই, ক্ষোভ আছে সেই সংগঠনের কিছু দালালের ওপরে। সুব্রত ঠাকুরের তৃতীয় সংগঠন নিয়ে শান্তনু ঠাকুর বলেন, সংগঠন যে কেউ করতে পারে, কিন্তু সেটা চালাতে হবে। সুব্রত ঠাকুরের সংগঠনকে সাধুবাদ জানিয়েছেন তিনি। অন্যদিকে সুব্রত এবং শান্তনু ঠাকুরের বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর বলেন, পরিবারে বড় হলে সংগঠন বাড়াতে পারে। আমার কাছে দুই সন্তানই সমান, আমি দুজনের সঙ্গেই আছি। বিধায়ক অসীম সরকার বলেন, পরিবার যখন বড় হয় তখন ভাগাভাগি হয়, আমরা জানি। ঠাকুর বাড়িতে মতুয়া মহাসংঘ একটাই, আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। কালকে ছোট ঠাকুর শান্তনু ঠাকুর যদি ডাকেন চলে আসবো। সুব্রত ঠাকুরের সংগঠন প্রসঙ্গে মমতা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী বলেন, পরিবারে বড় হয়েছে, সংগঠন ভাগ হয়েছে, এত কিছুর করার নেই, কিন্তু এক থাকতে পারলে ভালো হতো। একই সঙ্গে তিনি বলেন, ভাগ বাটোয়ারা নিয়ে এই ভাগাভাগি, কার হাতে ঠাকুরবাড়ির নিয়ন্ত্রণ থাকবে, বিজেপি কাকে বেশি গুরুত্ব দেবে তা নিয়ে ভাইয়ে ভাইয়ে লড়াই। সে সংগঠন মতুয়াদের জন্য কাজ করবে, মতুয়া তার সঙ্গে থাকবে।
যে সুব্রত ঠাকুর যে নতুন মতুয়া মহাসংঘ চালু করলো, তাতে তো নাম রয়েছে শুভেন্দু অধিকারী এবং আপনাদের একাধিক বিধায়কের নাম রয়েছে। কি বলবেন? ঠাকুর বাড়িতে কি প্যারালালি দুই ভাই আলাদা হয়ে পুরো দ্বিধা বিভক্ত নাকি?
মেইনলি সংসার যখন বড় হয়ে যায় না, হ্যাঁ, তখন তো ভাগাভাগি হয়, এটা তো আমরা জানি।
নিউজ এইটিন
কিন্তু মতুয়া মহাসংঘ একটাই, যেহেতু ছোট ভাই তিনি মন্ত্রী, বড় ভাই বিধায়ক। আমাদের যারা বিধায়ক এবং এলওপি আছে আছেন, তারা এখানে উপদেষ্টা কমিটিতে রয়েছেন। উপদেষ্টা উনিও আছেন উপদেষ্টা কমিটিতে।
শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর নাম।
আমাদের যেখানেই ডাকে, কালকে যদি ঠাকুরমশাইও ডাকেন, আমাদের ছোট ঠাকুর, আমরা কালকে চলে আসবো। আমাদের যেখানে ডাকবে আমরা সেখানে যাব। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমাদের আমরা হচ্ছে মতুয়াদের ভালোবাসি, ঠাকুরবাড়ি ভালোবাসি, যে ডাকে তার ডাকে আসি।
বড় ঠাকুর ডেকেছেন, উনি ওনার কমিটিতে রেখেছেন, খুব ভালো কথা। ছোট ঠাকুর যদি ডাকেন সেখানেও থাকবো। এখন ছোট ঠাকুর তো ওনার সর্বভারতীয় সম্পাদক সুখেন গান মহাশয়কে দিয়ে আমাকে মতুয়াদের থেকেই বাদ দিয়ে দিয়েছেন। আমার তো আমি ধন্য হলাম যে বড় ঠাকুর আমাকে ডেকেছেন, তবু আমার এতদিন মতুয়াদের হয়ে কাজ করার তবু এক একটা সম্মান আমি পেলাম, বড় ঠাকুর ডেকেছে, আমার ভালো লাগছে।
আপনাকে কারা বের করে দিয়েছিল? কারা বের করে দিয়েছিল?
ছোট ঠাকুর উনি ওনার সর্বভারতীয় যে যিনি আছেন সুখেন গাইন সম্পাদক, তাকে দিয়ে ভিডিও করে বলছিল আমরা অসীম সরকারকে আমাদের এই মতুয়া মহাসংঘ থেকে বাদ দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমি ভাবলাম যাক, আমি ওরাকান্দিতে ফোন করলাম, বলছো তুমি সব মতুয়াদের হৃদয়ে আছো, তোমার অত চিন্তার কোনো কারণ নেই। আজকে বড় ঠাকুর ডেকেছেন, আমার ভালো লাগছে, যাক।
এসআইআর এর মাঝে এই যে যে ঠাকুর বাড়িতে এমনিতেই মতুয়াদের মতুয়াদের একটা আশঙ্কাজনক অবস্থা বলা যেতে পারে, মতুয়াদের মতুয়ারা দ্বিধা বিভক্ত এসআইআর নিয়ে, তার মধ্যে এই যে দুই ভাইয়ের ভাগাভাগি, এতে কি মতুয়াদের উপর কোনো প্রভাব পড়বে?
এসআইআর আলাদা, সিএ আলাদা, আর মতুয়া মহাসংঘটা কিন্তু আলাদা। এই একটার সঙ্গে একটা গুলিয়ে ফেলবেন না। এসআইআর এ মতুয়াদের কোনো অসুবিধা নাই। যারা হিন্দু, যারা উদ্বাস্তু, তাদের কাউকে এদেশ থেকে যেতে হবে না, তাদের সবার নামই উঠবে। অনেকে বলছে তাহলে এদের যদি নাম কেটে যায় বিজেপির ভোট কমে যাবে, সে চিন্তা বিজেপির আছে, সে চিন্তা তৃণমূলের করার কোনো প্রয়োজন নেই। কি করতে হবে সেটা তারা ঠিক করে দেবে। যে জন্যে সিএ প্রত্যেকটা সিএ করতে বলছি। যারা সিএ করবে মনে রাখবেন তাদের নাম থাকবে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যারা সিএ করবে তাদের দায়িত্ব বিজেপি নেবে, কিন্তু সিএ না করবে যারা, তারা কি করবে জানি না, অনশন করে মরে যাক না কি করুক আমি বলতে পারবো না সেটা।
অভিষেক ব্যানার্জি গতকাল বলেছে যারা সিএ করবে তাদের ডিটেনশন ক্যাম্পে করা হবে।
সিএ করলে তারা নাগরিকত্ব পাবে, পাবে, পাবে। সিএ যারা করবে না তারা কি হবে আমি জানি না।
তাহলে এই মিথ্যাচারটা কেন করছে অভিষেক? এই মিথ্যাচারটা কেন করছে অভিষেক?
মিথ্যাচারটা করছে যাতে এরা সিএতে আবেদন না করে, ভয় দেখাচ্ছে। সিএতে যারা আবেদন করবে না তাদের একটা দল কিন্তু ওনাদের সঙ্গে পাবে। এই বোকা যারা, তারা ওদের সঙ্গে গিয়ে নাচবে, ঢাক বাজাবে, কিন্তু সিএ যারা করবে তারা নাগরিকত্ব পাবে, পাবে, পাবে। দায়িত্ব নিয়ে বলছি আমি।
Thank you. সাম্প্রতিক অমিত শাহের একটা বক্তব্য, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করছে তারাই ভারতবর্ষের নাগরিক। আমরা কি ধর্মশালা খুলে বসে আছি যারা অন্য দেশ থেকে ঘুষপেটিয়া এসছে তাদেরকে নাগরিকত্ব দেবো? তা নিয়ে তৃণমূল হাতিয়ার করেছে। তৃণমূল বলতে চাইছে যে মতুয়াদের এতদিন আপনি বলেছিলেন নাগরিকত্ব নিয়ে কোনো ভয় নেই, কিন্তু যারা উদ্বাস্তু মতুয়া তাদের তো অমিত শাহের এই বক্তব্যে ভয় ভীতি তৈরি হচ্ছে।
বিষয় সেটা নয়, একটা সার্বিক বক্তব্যের মধ্যে একটা ছোট পংক্তি তুলে সেটাকে কোট করা আমার মনে হয় সেটাই বিচার নয়। কেননা যদি আমাদের ভাবতে হয় কারা ঘুষব্যাটিয়া, আমাদের বুঝতে হবে। স্পেসিফিকলি গেজেট নোটিফিকেশান বের করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে যে যারা এই ছয় ধর্মের মানুষ তাদেরকে ভারতবর্ষের বাইরে বের করা যাবে না। তো already that proved by written, তাহলে সেটাকে কি সেটাকে কি আমরা প্রাধান্য দেবো না? একটা বড় কথার মধ্যে একটা ছোট্ট কথা তুলে ধরে তাকে তাকে নিয়ে কোট করে একটা বিরাট বড় হাতিয়ার করলে হবে? রাজনীতিতে প্যাঁচে হেরে গেছে তৃণমূল, তৃণমূলের কোনো জায়গা নেই। এসআইআর হলে এসআইআর হলে কয়েক কোটি মানুষ বাদ যাবে এবং তাতে লসটা হবে ওদের। আমি আবার বারবার একই কথা বলছি, কোট করে বলছি,
তৃণমূল বলছে যে এতে লস হবে মতুয়াদের, মতুয়াদের।
একজন মতুয়াও ভারতের বাইরে যাবে না, একজন একজন মতুয়াও সিটিজেনশিপের বাইরে যাবে না, গ্যারান্টি, এটা মোদী সরকারের গ্যারান্টি।
দেখুন, কোটি কোটি মতুয়া, তিনটে কেন, যদি পাঁচটা দরকার পড়ে পাঁচটা হবে। আজকে মতুয়াদের কাজ উদ্বাস্তু মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য, যারা খেটে খাওয়া মানুষের জন্য, সমাজের যারা ডাউনট্রডেন পিপল রয়েছে তাদের উত্থানের জন্য মতুয়া মহাসংঘ কাজ করে আসছে উনিশশো বত্রিশ সাল থেকে, আগামীতেও কাজ করে যাবে। সময়ের ডাকে মতুয়া মহাসংঘ তৈরি হয়েছে।
দাদা, এতদিন দুই ভাই একসঙ্গে মতুয়া সংগঠন করতেন, এখন হঠাৎ করে দুজনে আলাদা হতে হলো কেন?
দেখুন, যে মতুয়া মহাসংঘটা ছিল সেই মতুয়া মহাসংঘ ঠিকভাবে পরিচালনা হচ্ছিল না, তার জন্য আমাকে নতুন করে মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো। একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম।
একটা জিনিস শোনা যাচ্ছে, দুই ভাইয়ের মধ্যে দূরত্ব থেকে নতুন করে গঠন হলো এই সংগঠন, কি বলবেন?
দেখুন, দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না, আমার কতগুলো ফোরে যারা আছে, দালাল আছে, তাদের নিয়ে অসুবিধা, আর সেটা যখন আমি শুধরাতে পারলাম না, তার জন্য আমাকে নতুন মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো।
এই ফোড়েগুলি কোথায় আছে, কার সঙ্গে আছে,
মতুয়া মহাসংঘের মধ্যে আছে আগের
তাদের শেল্টার কে দিচ্ছে?
পুরনো জো।
তাদের শেল্টার কে দিচ্ছে?
অন্য প্রশ্ন করুন।
বলছি শান্তনু ঠাকুরের যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তাতে আপনার নাম আছে, আপনি আপনার কমিটিতে শান্তনু ঠাকুরের নাম নেই,
আমার কমিটি তৈরি হয়েছে, শান্তনু ঠাকুরের ওই কমিটি আছে, আমার কমিটি আমার মতন করে,
শান্তনু ঠাকুরের নাম নেই।
আমার কমিটি আমার মতন করে।
আপনি এতদিন মহাসংঘাধিপতি ছিলেন শান্তনুর ওখানে, আপনি কি সেই পদ তাহলে ছেড়ে দিচ্ছেন?
মমতা,
হ্যাঁ, ও তো এমনি অটো ডিজলভ হয়ে যাবে।
আপনি দেখলাম মমতা ঠাকুরের নাম বললেন যে আন্দোলন করছে, শান্তনু ঠাকুরের আন্দোলনের কোনো নাম বললেন না।
আমি বলেছি নামটা, আপনি বোধহয় শোনেননি।
দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিধায়ক।
তারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন। উপদেষ্টা মণ্ডলীতে যে কারোর নাম থাকতে পারে যদি তারা উইলিং করেন। সেটা মতুয়া হতে হবে এমন কোনো ব্যাপার না। আমাদের কমিটির যে সংবিধান আছে, যে ধারা আছে, যে জায়গা আছে, কোনো ব্যক্তি সে যদি ইচ্ছুক ইচ্ছা প্রকাশ করে এবং মতুয়া মহাসংঘে যদি ইচ্ছা প্রকাশ করে, উভয়ের ইচ্ছাতে তার নাম থাকতে পারে। সে যদি নন মতুয়া, মতুয়া না হলেও উনি থাকতে পারেন।
দাদা, বনগাঁ লোক বনগাঁ সাংগঠনিক জেলায় সাংসদ এবং বিধায়কদের নিয়ে একটা দ্বন্দ্ব দীর্ঘদিনে যেটা সামনে হয়েছে, আপনারা বিধায়করা অনেকবার বৈঠক করেছেন, এবার কি সেই সংগঠনের যে দ্বন্দ্ব সেটাও কি মতুয়া মহাসংঘের মধ্যে ঢুকলো?
আমি রাজনৈতিক কথা বলবো না এখানে, মতুয়াদের কথা বলুন। এই সংগঠন এই সংগঠন থেকে একটাই বার্তা, সেটা হচ্ছে সমস্ত মতুয়া যারা আছেন, যারা উদ্বাস্তু মানুষ যারা আছেন, তাদের সংগঠিত হতে হবে। এবং আমরা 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 হচ্ছে হিন্দু, আমরা সনাতনী, আমরা মতুয়া, আমরা আন্দোলন করেছি। গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে আন্দোলন হয়েছে, বাংলাদেশে আন্দোলন হয়েছে, তাতে আমরা যারা কনভার্ট হয়ে যাচ্ছিল খ্রিস্টানে তাদের ঠেকিয়েছি, মুসলমানে কনভার্ট হয়ে যাচ্ছিল আমরা ঠেকিয়েছি। আমরা সবসময় রক্ষা কবচের মতন আমরা কাজ করি, আমরা লড়াই করি। আমাদের লড়াইটা শিক্ষার জন্য, আমাদের লড়াইটা উদ্বাস্তু মানুষের জন্য, আমাদের লড়াইটা ডাউন ট্রডেন পিপল যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য, যাদের কোনো কিছু নেই তাদের জন্য আমাদের লড়াই। এই লড়াইটা শুধুমাত্র একদিন দুদিনের না, সে নব্বই বছর ধরে আগামীতেও চলতে থাকবে।
দাদা, আপনার আপনার
কোন কাজটা সবার আগে এই উদ্বাস্তু মানুষদের যারা আছেন তাদের সঠিকভাবে সিএ অ্যাপ্লাইতে যাতে হয় এবং এসআইআর যাতে নাম থাকে।
দাদা আপনার জেঠিমা একটা কথা বলেছেন মমতা ঠাকুর, যে আপনাকে বঞ্চিত করা হচ্ছিল, শান্তনু ঠাকুরের দিকে আঙুল তুলেছে, বলে আপনার অধিকারের জন্য আপনি সংগঠন করতে পারেন। আপনি কি মনে করছেন আপনাকে কোথাও বঞ্চিত করা হচ্ছিল?
আমার আমার মনে হয় এই ব্যাখ্যাটা ওনার কাছ দিয়ে শুনলে পরে ভালো হবে, যেটা উনি বলেছেন।